বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে শিং মাছ কিভাবে অল্প সময়ে বাজারজাত করা যায়, শিং মাছ থেকে কিভাবে আমরা লাভ বাহির করতে পারবো সেই বিষয়ে কিছু টিপস আমি আপনাদেরকে বলবো। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই একটি সাবস্ক্রাইব করে দেন, আমি আপনাদের পাশেই থাকবো ইনশাআল্লাহ। শিং মাছ দিয়ে যদি লাভবান হতে চান তাহলে আপনাদের একটি করণীয় কাজ থাকবে, সেটি হলো ভালো মাছ নির্বাচন করা। আর একটি কাজ হবে আপনাদের সুন্দর একটি পুকুর নির্বাচন করা। ভালো মাছ যেমন জরুরি তেমনি একটি পুকুরও সেরকম জরুরি। আপনার পুকুর যদি বেশি পুরাতন থাকে আর যদি মনে করেন দুই ফুট তিন ফুট চার ফুট কাদা থাকে, ওইরকম পুকুরে কিন্তু আপনার শিং মাছ কখনোই হবে না। কেননা এই সকল পুকুর থেকে আপনারা গ্যাস কখনো নির্মূল করতে পারবেন না। বিধায় এসব পুকুরে কখনোই শিং মাছ হবে না, কারণ সব সময় গ্যাস বেশি থাকবে। যখন গ্যাস বেশি থাকবে, গ্যাস নির্মূল করতে যখন পারবেন না, তখন আপনাদের মাছকে অনেক রোগবালায় আক্রমণ করবে। তখন আপনারা শুধু শুধু টাকা খরচ করেও রোগবালাইয়ের হাত থেকে বাঁচাইতে পারবেন না। তাই আমি বলতেছি যে কখনোই বেশি কাদাই, যেমন তিন ফুট চার ফুট পাঁচ ফুট যুক্ত যে সকল পুকুরে কাদা, সেই সকল পুকুরে কখনো শিং মাছ চাষ করতে যাবেন না, কারণ গ্যাস নির্মূল করতে পারবেন না। আর যারা যাবেন অথবা চাষে দিয়ে দিচ্ছেন এমন পুকুরে, তাহলে কিন্তু আপনাদের এই গ্যাস নির্মূল করতে করতে আপনাদের পকেটের সকল টাকা চলে যাবে। খাদ্য খাওয়ানোর কোস্টিং থেকে আপনাদের গ্যাস নির্মূলের কোস্টিংয়ের টাকা বেশি চলে যাবে। যেখানে আপনার গ্যাসের ডোজ করার কথা থাকবে এক মাস, তারপর বিশ দিন, তারপর পনেরো দিন, তারপর এক সপ্তাহ, এমনভাবে কিন্তু আমরা একটা শিং মাছের পুকুরে গ্যাসের ডোজ দিয়ে থাকি। পর্যায়ক্রমে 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 এক মাস থেকে বিশ দিন, বিশ দিন থেকে পনেরো দিন, পনেরো দিন থেকে দশ দিন, দশ দিন থেকে সাত দিন, এইভাবে কিন্তু আমাদের গ্যাসের ডোজ আসতে থাকে। যখন আমাদের মাছ বড় হয়, পনেরোটাই দশটায় কেজি থাকে, তখন কিন্তু আমাদের গ্যাসের ডোজ করতে হয় সাত দিন অন্তর অন্তর। কেননা তখন মাছ ওজন হয়ে যায় বেশি, মাছের ওয়েস্টেজ হয় বেশি, পুকুরের পানি নষ্ট হয়ে যায় বেশি, তাই এ সকল পুকুরে গ্যাস বেশি হয়ে যায়। এই গ্যাস বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের লাস্ট মুহূর্তে প্রতি সপ্তাহে একবার গ্যাসের ডোজ করতে হয়। আর যখন আমাদের প্রথম যখন আমরা মাছ ছাড়ব, তখন আমাদের দুই হাজার কেজি পুকুরে ছাড়ি অথবা এক হাজারে পুকুরে এক হাজারে কেজি পুকুরে ছাড়ি, দুই হাজারে কেজি অথবা এক হাজারে কেজি যে লাইনেরই ছাড়ি না কেন, মনে করুন এক হাজারে কেজির লাইনের পোনাটাই আমাদের পুকুরে ছাড়লাম, চাষে দিলাম, তখন আপনাদের করণীয় থাকবে কিন্তু প্রথমে একটি গ্যাসের ডোজ করে নিয়ে উকুননাশকের ডোজ দিয়ে তারপরে পুকুরে পোনা ছাড়া। এভাবে আপনার ব্যবস্থাপনার ভিতরে যখন ছাড়লেন, আপনারা গুনে গুনে এক মাস পর ধরেন এক হাজারে কেজির পোনাই দিলেন শিং মাছের পোনা, গুনে গুনে এক মাস পর আবার দিবেন, তাহলে আপনার মাছের বয়স হয়ে গেল এক মাস। দ্বিতীয় মাসে আবার এই তারিখেই এক মাস পর আবার দিলেন, আপনার মাছের বয়স হয়ে গেল দুই মাস। তখন তৃতীয় মাসের বেলায় কিন্তু আপনি এই এক মাস অন্তর অন্তর আর দিতে পারবেন না, কারণ দুই মাস যখন আপনার মাছের বয়স হয়ে যাবে তখন আপনার মাছের কেজি কিন্তু এক হাজার কেজি আর থাকবে না, চলে আসবে আটশো কেজি, তারপরে পাঁচশো কেজি, তারপরে তিনশো কেজি, তারপর দুইশো কেজি। হ্যাঁ, দুই মাসের ভিতর দেখবেন আপনার মাছ এক হাজার কেজির মাছ চলে আসছে দুইশো কেজি, তিনশো কেজির ভিতরে। তাহলে বুঝতেই তো পারছেন খাবার সে বেশি খাবে তখন। হ্যাঁ, যখন দুশো কেজি মাছ এসে যাবে তখন কিন্তু খাবার বেশি খাবে, তখন আপনার বিশ দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ নিয়ে আসতে হবে। একশো কেজি যখন আইসা যাবে তখন আপনারা যখন একশো কেজি শিং মাছ আইসা যাবে তখন আপনারা পনেরো দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করবেন। একশো কেজি যখন শিং মাছ আসবে, কারণ একশো কেজি যখন শিং মাছ আসে পুকুরে তখন কিন্তু একটি খুবই চাপ থাকে, ভাইরাসের একটি চাপ থাকে, রোগবালাইয়ের একটি খুবই চাপ থাকে। তখন এই মুহূর্তে আপনাদের করণীয় যে কাজটি হবে সেটি হলো আপনারা গ্যাসের ডোজ তো করবেনই, গ্যাসের ডোজ করার পূর্বেই একটি উকুননাশকের ডোজ দিবেন। তারপরে তার পরের দিন শতাংশে দুইশো গ্রাম হারে চুন দিয়ে দিবেন। চুন দেওয়ার পর আপনারা গ্যাসের ডোজ দিবেন। গ্যাসের ডোজ দেওয়ার পর জীবাণুনাশক দিবেন, তারপরের দিন প্রোবায়োটিক দিবেন। এভাবে একটি গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন। কেননা একশো কেজি যখন মাছ এসে যাবে আপনার পুকুরে, তখন আপনার বুঝতে হবে আপনার পুকুরে এখন রোগবালাইয়ের আক্রমণ বেড়ে যাবে, প্লাস আপনার ভাইরাস ঢোকার সম্ভাবনা বেশি থাকে এই মুহূর্তটার মাঝে। এই মুহূর্তের ভিতরে যখন আপনার পুকুরে ভাইরাস ঢুকবে, আপনি কখনোই এই ভাইরাস থেকে কাটাইতে পারবেন না, মাছকে বাঁচাইতে পারবেন না। আপনার মাছ ভাইরাস যদি একবার ঢুকে যায় তাহলে আপনার শত চেষ্টার পরেও বাঁচাইতে পারবেন না। তাই আমি বারবার বলি, আপনারা নিয়মিত যখন গ্যাসের ডোজটা করে যাবেন, আমি কিভাবে বলি, প্রথম যখন আপনারা গ্যাসের ডোজ করবেন, প্রত্যেকটা শিং মাছের ভিডিওতে আমার বলা আছে, এই ট্যাংরা মাছের ভিডিওতে বলা আছে, গুলশা মাছের ভিডিওতে বলা আছে, পাবদা মাছের ভিডিওতে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে, ভাই আপনারা গ্যাসের ডোজ সঠিকভাবে করবেন, কারণ একটা গ্যাসের ডোজ আপনাদের মাছের জীবন রক্ষা করে, আপনাদের মাছের প্রাণ বাঁচায়। একটা গ্যাসের ডোজের সাথে আমার হিসাবে, আমার যে হিসাব, অন্য ইউটিউবার ভাইদের হিসাবের মতন আমার হিসাব কিন্তু নয়, আমার হিসাব আরেক রকম। আমার একটা গ্যাসের ডোজের ভিতর আপনাদের কি কি থাকবে এটা আগে সর্বপ্রথম জেনে নিন। আমি যখন বলবো একটা গ্যাসের ডোজ করেন, তখন কিন্তু আপনাদের বুঝতে হবে শুধু একটা গ্যাসের ডোজই না, তার ভিতরে অনেক কিছুই থাকবে। যেমন প্রথম আপনাদের পুকুরে দিতে হবে আপনার পরিমাণ অনুযায়ী উকুননাশক। উকুননাশক দেওয়ার পর আপনাদের দিতে হবে, পরের দিন দিতে হবে চুন। চুন দেওয়ার পরের দিন আপনাদের দিতে হবে গ্যাসের ডোজ, জিওলাইট প্লাস অ্যামোনিয়া একসাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। কিন্তু ভালো কোম্পানির দিকে, কম দামের কোম্পানির কখনো ব্যবহার করবেন না এ সকল জিনিস। আচ্ছা, তারপরের দিন আপনাদের দিতে হবে গ্যাসের ডোজ যেদিন দিবেন তারপরের দিন দিবেন জীবাণুনাশক। জীবাণুনাশক যেদিন দিবেন, জীবাণুনাশকের পরের দিন দিবেন আপনারা প্রোবায়োটিক। প্রোবায়োটিক যখন দেয়া দিলেন আপনার পুকুরের কাজ শেষ, কারণ এখানে রোগবালাই আক্রমণ সহজে করতে পারবে না, কারণ এখানে আপনার পুকুর পুরোপুরি ভাবে পুকুরে মাটি পানি সকল কিছু আপনার ঠিক, এখানে ভাইরাস মুক্ত থাকলো আপনার পানি, মা ভাইরাস মুক্ত থাকলো আপনার মাছ, এখানে আপনার এখানে ভাইরাস ঢুকতে পারবে না, কারণ এখানে প্রোবায়োটিক দেওয়া থাকবে, জীবাণুনাশক দেওয়া থাকলো, কোন নাশকের ডোজ করা রইলো আপনার পুকুরে, তাহলে কিভাবে ভাইরাস ঢুকবে? এর পরেও যদি ভাইরাস ঢুকে যায় তাহলে মনে করেন হালকা অথবা ভারী সাইজের অ্যান্টিবায়োটিক আছে, এ সকল অ্যান্টিবায়োটিক দিলেও আপনার পুকুরের পুকুরের রোগ বালাই কেটে যাবে। আর আপনার পুকুরের মাছ যখন একশো কেজির নিচে পড়ে যাবে তখন থেকে কিন্তু আপনার খুবই একটা রিস্ক থাকবে। যখন আবার আশিটা না আপনার ষাটটাই কেজি চলে আসবে আপনার মাছ, তখন কিন্তু আবার আর একটা এমন একটা চাপের মাঝখানে আসবে। আর একটা সময় আসবে আপনার চল্লিশ পঞ্চাশের ভিতরে, চল্লিশ পঞ্চাশের ভিতরে যখন আসবে তখন কিন্তু আর একটা চাপ আসবে, এটা হলো আপনার পচা। পঁয়ত্রিশটা কেজি মানে তিরিশটা কেজি আসে নাই কিন্তু এসে গেছে, এমন এমন একটা অবস্থার ভিতরে যখন থাকবে, কিন্তু তিরিশটা কেজি আসে নাই কিন্তু আইসে গেছে এসে গেছে, এমন একটা অবস্থানে যখন আসবে তখন দেখবেন আপনার একটা বিশাল একটা বেদি পুকুরে এসে গেছে। এটা কি জানেন? এটা হলো পচা রোগ। পচা কোথায় ধরবে? এই পচা রোগটা ধরবে আপনার পেটে, পেটের সাইড দিয়ে নরম জায়গায়, তারপরে ঘাড়ে উপরে, হ্যাঁ, যে সকল জায়গায় মাংস থাকবে বেশি ওই সকল জায়গায় আপনার পচায় আক্রমণ করবে। পেটের সাইড দিয়ে সবচেয়ে বেশি করে, পেটের সাইড দিয়ে প্লাস ঘাড়ে, হ্যাঁ, এরকম জায়গায় আপনার পচা রোগে আক্রমণ করবে। এটার কারণ হলো, এটারও একটা কারণ আছে কেন হয়। এটার কারণ চর্বি যখন বেশি হয়ে যায় তখন এই অবস্থাটা হয় আপনাদের, কারণ ওদের এই সকল মাছের ফ্যাট ফ্যাট কিন্তু বেশি হয়ে যায়। ফ্যাট বেশি হয়ে যাওয়ার কারণে, চর্বি বেশি হয়ে যাওয়ার কারণে ওই পচা রোগ তৈরি হয়। আমি কিন্তু বলি কি, যখন আপনারা ভালো মাছ পুকুরে দিবেন আর ভালো খাবার যখন খাওয়াবেন তখন দেখবেন আপনার মাছ খুব দ্রুত গতিতে বেড়ে যাবে। আপনার সপ্তাহে একদিন খাবার অফ দিবেন, তাহলে এই সমস্যাটা হবে না। যদি বুঝে যেতেন না আপনার পুকুরের মাছের গ্রোথ ভালো, তাহলে আপনার সব সপ্তাহে দুই দিন খাবার অফ দিবেন। এটা আপনি বুঝবেন আপনার পুকুরের মাছের গ্রোথ কি পরিমাণে আসতেছে। যদি মনে করেছেন আপনার পুকুরের মাছের গ্রোথ ভালো, অন্য সকল মাছের থেকে আপনার মাছ হ্যাঁ দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে, তখন আপনার মনে মনে বুঝতে হবে যে আপনার পুকুরে খাবার কমাইতে হবে। আর যদি মনে করেন আমার পুকুরে মাছ যেহেতু দ্রুত গতিতে বাড়তেছে, তাহলে এর ভিতরে আমি আরেকটু খাবার বেশি বেশি দেই, তাহলে আমি চার মাসের ভিতর আমার মাছ আসা যাবে পনেরোটা কেজি, আমি চার মাসেই আমার মাছ বিক্রি করতে পারবো, আমি বাজারজাত করে ফেলতে পারবো, আমি অল্পতে টাকা পকেটে ভরে ফেলতে পারবো। ভাই, ভুলেও এই কাজটি করতে যাবেন না। লোভে পাপ, পাপে বিনাশ, আপনি কিন্তু বিনষ্ট হয়ে যাবেন, সকল মাছ আপনার চলে যাবে, আপনি একটি মাছের টাকা পকেটে ভরতে পারবেন না। যখন দেখবেন আপনার পুকুরের মাছ গ্রোথ অনেক বাড়তি, অনেক গ্রোথ, তখন আপনার এখানে একটা কঠিন ধৈর্য ধরতে হবে। ধৈর্যটা এমনই, একজন ফিশারিম্যান পুকুরে যখন যাবে তার কিন্তু সবসময় মনে চাই অথবা মনে চাবে এক মুঠ খাবার দেই, এক মুঠ খাবার দেই।
প্রত্যেক ফিশারিম্যানের ভাইয়ের কিন্তু এমন একটা অবস্থান হয়, মনে করেন আমি প্রতি শুক্রবার অথবা আপনি প্রতি শুক্রবার একটা গ্যাপ দিচ্ছেন, খাওয়াবেন না, অথবা প্রতি শনিবার আপনার পুকুরে গ্যাপ দিচ্ছেন, খাওয়াবেন না। যখন আপনার পুকুরে যাবেন গ্যাপ দিনের ভিতরে, তখন দেখা গেল আপনার হাত আপনার হাত ছটফট করা শুরু করলো এক মুঠ খাবার দেওয়ার জন্য, এক মুঠ খাবার দেওয়ার জন্য। কিন্তু এই কাজটি কখনোই করবেন না, এইভাবে খাবার দিবেন না। গ্যাপ যেদিন দিবেন এদিন অফ রাখবেন, একদিন রাখেন, দুই দিন রাখেন, আপনার মাছের গ্রোথ অনুযায়ী আপনি অফ রাখবেন। যদি মনে করেন যে না গ্রোথ ভালো, তাহলে দুই দিন অফ দিবেন। আর যদি অফ না দেন, যদি মনে করেন যে না আমার মাছের যেহেতু এই তিরিশটা গেছে, তিরিশটা কেজি অল্প দিনে এসে গেছে, অথবা পঁয়ত্রিশটা কেজি অল্প দিনে এসে গেছে, তাহলে তো আর আর মাত্র কয়েকটা বস্তা খাওয়াইলে আমার তিরিশটা কেজির নিচে পড়ে যেতেছে। এ তখন আপনারা তাড়াহুড়া করবেন না। যত তাড়াহুড়া করবেন তত আপনার অমঙ্গল আসবে। যতই তাড়াহুড়া করবেন, যত মাছকে দৌড়াবেন বড় করার জন্য, তত আপনার ক্ষতির সম্মুখীন পড়বেন। কখনোই এই কাজটি করতে যাবেন না। আপনি সময় নেবেন, মাছকে সময় দিবেন। যে মাছ তুলবেন তিন মাসে, এই মাছ আপনি তুলে নেবেন ছয় মাসে। যে মাছ তুলবেন চার মাসে, এই মাছ তুলবেন আট মাসে। তাহলে আপনি লাভের মুখ দেখতে পারবেন, তাহলে আপনি মাছ বিক্রি করতে পারবেন, তাহলে আপনি একজন প্রকৃত চাষি হইতে পারবেন। আর যদি মনে করেন যে না তিন মাসে আমি বেচ তুলে ফেলবো, তাহলে ইনশাল্লাহ আমিও বলতে পারি আপনার পুকুরে মাছ উঠবে না, উঠবে না, কখনোই উঠবে না। এমন মন মানসিকতা নিয়ে কখনোই আপনারা চাষ করতে আসবেন না। যে কথাটি আমি শুরুতে বলেছিলাম, বেশি কাদাযুক্ত পুকুরে শিং মাছ ছাড়বেন না। এটার কারণটি হচ্ছে এই, মানে যে সব জায়গায় এভারেজে আপনার পনেরো দিন পনেরো দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করতে হবে। এখানে তো মোটামুটি ভালো একটা টাকা চলে যায়। আর যখন আপনার অতিরিক্ত কাদায় মাছ চাষ করবেন, তখন আপনার গ্যাসের ডোজ মনে করেন শুরু থেকে মাছ বিক্রি পর্যন্ত প্রতি পাঁচ দিন অথবা সাত দিন অন্তর অন্তর দিতে হবে। এখন একটা গ্যাসের ডোজ যখন আপনারা পাঁচ দিন অথবা সাত দিন অন্তর অন্তর দিবেন, তখন আপনাদের কি অবস্থা হবে একবার বুঝে নিন। তাই আমি মানা করি বারবার যে অতিরিক্ত কাদার ভিতরে আপনারা শিং মাছ ছাড়তে যাবেন না, কারণ এখানে গ্যাস হবে প্রচুর পরিমাণে, আপনার মাছকে রোগবালাই আক্রমণ করবে, শেষ মুহূর্ত পর্যন্ত আপনার মাছ বিক্রি করতে পারবেন না, বাজারজাত করতে পারবেন না। তাই আমি এটার প্রতি না করে সকলকে আপনারা কাদা, অতিরিক্ত কাদাযুক্ত, যেমন চার ফুট পাঁচ ফুট তিন ফুট কাদাযুক্ত পুকুরে শিং মাছ চাষ করতে যাবেন না, এটা আমি নিষেধ করি। আর এটার কোনো সলিউশন নেই, কিন্তু হ্যাঁ একটা সলিউশন আছে, যেটা হলো আপনার পরামর্শ একটা আছে, যে পরামর্শটা হলো আপনার পুকুরের মাটি যদি ফালাইতে পারেন তাহলে আপনি এই পুকুরে চাষে যাইতে পারবেন। আর যদি কাদা মাটিটি না ফালান তাহলে আপনার চাষে যাওয়াটা শুভনীয় হবে না। তাই আমি এইভাবে কথাটি বললাম। তাই ভাই আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, বিদায় নিতেছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি থেকে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।